অনেকটা ঘের দিয়ে umbrella জামার কাটিং করে দেখাবো, যেটা ছোট থেকে বড় সকলের জন্য একটা ভিডিও দেখেই কাটিং করে নিতে পারবে।
পিসি, তোমার জামার মতন আমাকে একটা সুন্দর জামা বানায় দাও তাড়াতাড়ি।
অবশ্যই বানাই দেবো, আগে দেখি কাপড়টা কেমন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. তো দেখতেই পেলে ভাস্তির আবদার, ভাস্তিকে যেন আমার মতন একটা জামা বানিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ ভাস্তি এখানে একটা চুড়িদারের কাপড় নিয়ে এসেছে। তো আমিও ভাস্তির কিন্তু বডির মাপটা নিয়েছি। তো এখানে আমি নিয়েছি লম্বা, পুট, ছাতি, সেস্ত আর কোমর। বডির মাপটা নিয়ে নেওয়ার পরে আমাদের কিন্তু এখানে কিছু বাড়াতে আর কমাতে হবে। তার জন্য সবার প্রথমে লম্বা থেকে মানে লম্বা 33 থেকে সেস্ত যে 11 নিয়েছি সেটা মাইনাস করে নিলাম। এরপরে পুটটাকে আমি দুভাগ করে নিলাম, ছাতির সাথে 2 যোগ করলাম আর কোমরের সাথে 2 যোগ করলাম। তারপরে কিন্তু বসে পড়েছি কাপড়ে কাটিং করার জন্য। এই কাপড়টাকে কোনা থেকে 4 ভাঁজ করে নিয়েছি। তারপরে উপরে সোজা করে একটা দাগ নিয়ে নিলাম, যাতে কাপড়টা কোনো টেরাবেঁকা না থাকে। তাই সবার প্রথমে যে আমি পুটটা দুভাগ করেছিলাম, 12 ছিল, যেটাকে দুভাগ করে নিয়ে 6 হয়েছে, তো সেখানে আমি এটা দাগ দিয়ে দিলাম। তারপরে কিন্তু মোহরাটাও আমি একইভাবে দাগ দিয়ে নিলাম। পুট আর মোহরা কিন্তু এখানে আমি 6 6 রেখেছি। তারপরে ছাতি যেহেতু আমি 2 যোগ করে বেশি করেছিলাম, মানে 29 করেছিলাম, তো সেখানে আমি সেটার অর্ধেক করে নিয়েছি 7.5, সাথে নিয়েছি 1.5 ইঞ্চি বেশি। এরপরে আমি শেস্তর মাপটা নিলাম, যেটা ছিল 11, তার সাথে কিন্তু 1 যোগ করতে হবে, যেটা আমি করিনি, তোমরা সেটা কিন্তু অবশ্যই করবে। তারপরে কোমরের মাপও যেহেতু আমি 2 যোগ বেশি করে নিয়ে 28 করেছিলাম, সেটারও অর্ধেক করে নিয়ে 1.5 ইঞ্চি বেশি করেছি। এরপরে আমি নিচ্ছি গলার মাপ। বাচ্চাদের ক্ষেত্রে সবসময় কিন্তু গলাটা আড়াই রাখবে। এখানে দেখতেই পাচ্ছ গলার চওড়াটা আমি কিন্তু নিয়েছি 2.5, যেটা কিন্তু সবসময় 7, 8 আর 9 বছরের বাচ্চাদের ক্ষেত্রে হবে। 1 থেকে 2 বছরের বাচ্চাদের গলার চওড়াটা রাখবে 1.5 ইঞ্চি, সাথে কিন্তু 2 থেকে 6 বছরের বাচ্চাদের গলার চওড়াটা রাখবে তোমরা 2 ইঞ্চি। আর বড়দের ক্ষেত্রে কিন্তু গলার মাপটা হয় পিঠের মাপ অনুযায়ী, মানে পিঠটা তুমি যতটা ডিপ রাখবে আর তোমার গলার চওড়াটাও কিন্তু ততটাই তোমাকে ছোট রাখতে হবে। আর পুটটাও কিন্তু সেম, যত তোমাদের পিঠ ডিপ হবে ততই তোমাদের পুট ছোট হবে আর গলাটাও কিন্তু ছোট হবে। তাহলে তোমাদের কি হবে, সেই যে ঘাত থেকে যে জামাটা খুলে যাওয়ার সমস্যা আছে সেটা একদমই হবে না। তো এখানে দেখতেই পেলে আমি কিন্তু সমস্ত কিছু মাপজোক করে নিয়ে কাটিংটা করে নিলাম। এখানে কিন্তু তোমরা দেখতেই পেলে গলার লম্বাটা 4 রেখে আমি এখানে গোল গলা দিলাম, সাথে কিন্তু আমি কোমরের হাফ করে এখানে টেকিংটাও দিয়ে নিলাম 2 সুত করে। এখন আমি কিন্তু পেছনের গলার কাটিংটা করে নেব। তো যাই হোক, সবার প্রথমে আমি আগে সামনের গলাটা ভালো মতন কাটিং করে নিই, তারপরে কিন্তু পেছনের গলাটাও একইভাবে আমি মাপ যোগ করে নিয়ে কাটিংটা করে নেব।
দেখতেই পাচ্ছ গলাটা কিন্তু কত সুন্দর গোল হয়েছে।
ছে
এখানে যেহেতু আমার সামনের গলাটা একদম কাটিং করা হয়েছে, এরপরে আমি এখন পেছনের গলাটা কাটিং করে নেব। তার জন্য এখানে চওড়াটা একই রকমভাবে নেব 2.5, সাথে লম্বাটাও কিন্তু এখানে আমি 2.5 নেব।
তার
তারপরে গলাটা বাদ দিয়ে এখানে কিন্তু আমি 4 ইঞ্চি বেশি নেব, কারণ এটা যেহেতু বাচ্চাদের জামা, আর বাচ্চাদের জামার পেছনে যদি হুক না লাগা থাকে তাহলে সেই জামাটা অতটা ভালো লাগে না। তো এখানে আমি 4 ইঞ্চি বেশি নেব, যেটা হুকের ঘর বানানোর জন্য নেব। তো এখানে দেখতেই পেলে, আর আমরা যেহেতু বড়রা কোনো পেছনে হুক লাগাই না, আমরা কিন্তু আবার পিঠের লম্বাটাও বড় নিই, আমাদের কিন্তু জামাটা পরতে অতটা অসুবিধা হয় না। তো যাই হোক, এই একইভাবেই কিন্তু তোমরা তোমাদের মাপ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিতে পারবে। একইভাবেই শুধু আমি এখানে ছোটদের জন্য বানাচ্ছি আর তোমরা বানাবা বড়দের জন্য। তো যাই হোক, আমার যেহেতু সামনের পার্ট আর পেছনের পার্ট দুটোই কিন্তু কাটিং করা হয়ে গেছে, আর এখানে আমি বগলতলাটা যেহেতু একটু কাটিং করা বাকি ছিল সেটা করিনি, তো সেটাও একবারে করে নিলাম। তো জানি না তোমাদেরকে আমি কতটা কাটিংটা বোঝাতে পারলাম কি পারলাম না, তো তোমরা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা বুঝতে পারলে কি পারলে না।
নিলাম।
এখন আমি যেহেতু নিচের ঘেরটা কাটিং করব, তার জন্য সামনের পাটটাকে এখানে আমি 4 ভাঁজ করে নিলাম।
তার
আর এখানে দেখতেই পাচ্ছ মাপ বেরিয়েছে 4.2। তো এটাকে আমি মাপ করে নিয়ে একটা গোল রাউন্ড করে নেব।
আর
আমি কিন্তু এখানে সামনের ঘেরটা আর পেছনের ঘেরটা আলাদা আলাদা করে কাটিং করছি, কারণ কাপড়টা আমার ভাঁজ করার সময় খুবই অসুবিধা হচ্ছিল। তোমরা কিন্তু একসাথে চাইলে এটাকে কাটিং করে নিতে পারো।
যেহেতু
যেহেতু এখানে আমার জামার লম্বাটা ছিল 33, যেটার শেস্তটা আমি 11 বাদ দিয়ে 22 হয়েছিল, তো শেস্ত তো আমার কাটা হয়ে গেছে। এখন আমি এখানে 2 ইঞ্চি বেশি নিয়ে ঘেরটা কাটিং করে নেব। তো দেখতেই পাচ্ছ কোমরটা কাটিং করে নিয়ে এখন ঘেরের লম্বাটা অনুযায়ী এখানে আমি কাটিংটা করে নিয়েছি, যেটা ছিল 24। তারপরে এখন আমি তোমাদেরকে কাগজের মধ্যে ভালো মতন বুঝিয়ে দিচ্ছি আমি কিভাবে কাপড়টাকে ভাঁজ করেছি। তার জন্য কাগজটাকে কিন্তু তোমাদেরকে একটা কাপড় ভেবে নিতে হবে। তো লম্বা অনুযায়ী একটা ভাঁজ করে নিয়েছি, এরপরে বন্ধ মুখ থেকে আর একটা ভাঁজ করে নিয়েছি কোনাকোনি করে। তো দেখতেই পেলে সবার প্রথমে এখানে আমি কোমরের মাপটা নিয়েছি, তারপরে লম্বার মাপটা নিয়ে এখানে আমি কাটিং করে নেব। এটা কিন্তু আমি ছোট কাপড়, মানে যাদের কাপড় খুবই কম তারা এই কাটিংটা করে নিতে পারো। এই কাপড়ের কাটিং করলে কিন্তু অতটা ঘের হবে না। আর আমার মতন তোমরা যদি অনেকটা ঘের দিয়ে একটা জামা বানাতে চাও তার জন্য কিন্তু আবার অন্যরকমভাবে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। তার জন্য কাপড়টাকে সবার প্রথমে এক ভাঁজ করে নিয়ে তার উপরে আর একটা ভাঁজ করে নিতে হবে।
হবে
তো এখানে দেখতেই পাচ্ছ 4 ভাঁজ, তারপরে বন্ধ দিক থেকে কোনাকুনি আবারও ভাঁজ করে নিতে হবে, তাহলে হয়ে যাবে কিন্তু 8 ভাঁজ।
এরপরে কোমরের মাপ নিয়ে এটাকে কিন্তু আবারও লম্বা লম্বি মাপ নিতে হবে যে তোমরা কতটা জামার লম্বাটা রাখবে। এরপরে এটাকে কাটিং করে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ এর ঘেরটা কিন্তু অনেকটাই বড় এসেছে সামনেরটার থেকে। তো এখানে আমি তো অনেকটা ঘের দিয়ে কাটিংটা করছি, আর একটা একটা করে কাটিং করেছিলাম, কারণ কাপড়টা একটা একটা করে কাটিং না করলে ভালো আসতো না। তো যাই হোক, এখানে আমার কিন্তু ঘেরটা কাটিং করা হয়ে গেছে, আর তোমরা দেখতেই পারবে ঘেরটা আমার কতটা বড় এসেছে। একইভাবে কিন্তু আমি আমার শাড়ি দিয়ে যে লাল জামাটা বানিয়েছিলাম সেই কাটিংটা করেছি। আর বাচ্চাদের জামা যেহেতু এখানে আমি ফিতা লাগাবো জন্য এখানে কাপড়টাকে চার ভাঁজ করে নিয়ে 2 ইঞ্চি চওড়া রেখে লম্বাটা আমি অনেকটাই রেখেছি, সেটা তোমাদের ইচ্ছা অনুযায়ী লম্বাটা রাখবে।
তার জন্য।
তারপরে কিন্তু কাপড়টা আমি কেটে নিলাম। তো এখানে আমার দুটো ফিতা বেরোবে, সেজন্য আমি চার ভাঁজ করে নিয়ে কাপড়টা কেটেছি। তারপরে এক সাইডে কিন্তু মানে এক কোণাতে 1 ইঞ্চি ডাউন করে নিয়ে ভালো মতন সেলাই করলেই কিন্তু আমাদের ফিতাটা তৈরি হয়ে যাবে। তো তোমরা কাটিংটা কতটা বুঝতে পারলে না পারলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি তো আমার অনেকটাই চেষ্টা করলাম তোমাদেরকে বোঝানোর। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। আমার কিন্তু সমস্ত কাটিং করা হয়ে গেছে। পরের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো জামাটা কিভাবে আমি সেলাই করলাম। একই ভিডিওতে দিলে অনেকটাই কিন্তু ভিডিওটা বড় হয়ে যেত আর তোমরা সেটা দেখতে না। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে পাশে থেকো।